নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো বরবটি আর এক মুঠো মুগের ডাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, নিরামিষ রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। বরবটি আর মুগ ডাল দিয়ে খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি শেয়ার করলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। চলুন শুরু করবো আজকের রেসিপি। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনার একটা কমেন্ট আমার রেসিপি বানাতে আরও সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো আজকের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মুগ ডাল, টমেটো, আর নিয়েছি 200 গ্রাম বরবটি, আর নিয়েছি একখানা আলু। তো বরবটিটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব, 1 ইঞ্চি সাইজে এটাকে কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে কেটে রেডি করে নিয়েছি। তো বরবটি কাটার আগে অবশ্যই পরিষ্কার করে বেছে নেবেন, বেছে একটু ধুয়ে ভালো করে রেডি করে নেবেন, তারপরে কেটে নেবেন। তো দেখুন সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে, সবগুলো সমানভাবে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার আমি আলুটা কেটে রেডি করে নেব। তো আমি এখানে একখানা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে পাতলা পাতলা করে আগে কেটে নেব, তারপরে এটাকে লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। দেখুন এমনভাবে ভালো করে কেটে নিতে হবে। আমি এখানে নিয়েছি 200 গ্রাম বরবটি আর একটা আলু। আপনার যেরকম বানাবেন কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। তো আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি ডালটাকে ফ্রাই করে নেব। তো একটা শুকনো ফ্রাই প্যানে আমি ডালটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ, ফ্রাইয়ের একটা সুন্দর গন্ধ ওঠে। তো মুগ ডালটা ফ্রাই করলে একটা সুন্দর গন্ধ হয়, তো সেই সুন্দর গন্ধটা যতক্ষণ না উঠছে ততক্ষণ আমি একটু এটাকে ফ্রাই করে নেব। দেখবেন ডালটা কালো না হয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো আমি একটু ভালো করে এটাকে একদম লো হিটে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো দেখুন বন্ধুরা, ডালটা আমার ভালোভাবে খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, ডালটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে একটা পাত্রে ঢেলে নেব, ঢেলে এটাকে ধুয়ে নেব। তো আমি এই পাত্রে ঢেলে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ডালটার অনেক ময়লা থাকে, তো ডালটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো জল দিয়ে দু তিনবার আমি এটাকে ধুয়ে রেডি করে নেব। খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি শেয়ার করলাম, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো এবারে আমরা আলু আর বরবটিটা কেটে রেখেছিলাম সেটাকে ফ্রাই করে নেবো। তো ফ্রাই করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 থেকে 1.5 টেবিল স্পুন সর্ষের তেল। তো ফার্স্ট আমি আলুটাকে ফ্রাই করে নেবো একটু লাল লাল করে। তো একখানা আলু, বড় সাইজে আলু নিয়েছিলাম আমি, তো আলুটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দিয়েছি অল্প একটু লবণ আর একটু হলুদ পাউডার। তো দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব, একটু লাল লাল করে ফ্রাই করে নেবো। তাহলে কী হবে, আলুটা ভাঙবে না, গলেও যাবে না, যেমন আলু তেমন থাকবে, কিন্তু খুব সুন্দর টেস্ট লাগবে খেতে। এই রেসিপিটা দিয়ে আপনি ভাত, রুটি, পরোটা সব কিছু খুব সুন্দরভাবে খেতে পারবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আলুটা আমার ফ্রাই হয়ে এসছে, আর একটু লাল লাল করে আমি এটাকে তুলে নেব। দেখুন একটু লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। তুলে আমি বরবটিটাকে ওই তেলে দিয়েই ফ্রাই করে নেব।
ওই তেলেতেই আমি দিয়ে দেবো বরবটি। যে বরবটিটা আমি কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, দিয়ে ফ্রাই করে নেব। তো আগে আমি লবণ দেওয়া ছিল, লবণ আর দেবো না, দিয়ে দেবো একটু হলুদ পাউডার, দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। এখানে এমনভাবে ভালো করে ফ্রাই করে নিতে হবে। হলুদ পাউডারটা বেশি দেবো না, হাফ টিস্পুনের একটু কম হলুদ পাউডার দিয়ে দেবো। যেহেতু আমার আলুতে দেওয়া ছিল লবণ হলুদ পাউডার, তো লবণটা দিলাম না, হলুদ পাউডার একটু দিয়ে দিলাম। তো দিয়ে এটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। বন্ধুরা দেখুন কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, তুলে সাইড করে নেব। নিরামিষ দিনে যদি এমন রেসিপি কাউকে বানিয়ে খাওয়ান, সে আঙুল চেটে খাবে আর আপনার প্রশংসাই করবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা আমার প্রায় আলু আর বরবটিটা ফ্রাই হয়ে গেছে। এবার আমরা এখানে কড়াতেই দিয়ে দেবো তেল। তো আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, অসুবিধা হবে না। তো দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন তেল। আর এখানে তেলটা গরম হলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর দিয়েছি হাফ টি স্পুন জিরে, গোটা জিরে। তো সবগুলো একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আদা আর লঙ্কা। আমি এখানে 1 টেবিল স্পুন আদা লঙ্কার হামন্দির সাথে থেঁতো করে নিয়েছি। আপনি চাইলে এখানে পেস্টও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আদা আর লঙ্কাটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু ভালো করে 2-1 মিনিট ভালো করে একটু ফ্রাই করে নেব। একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো যে টমেটোটা নিয়েছিলাম আমরা, টমেটোটাকে এখানে দিয়ে দেবো। এখানে একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপরে এখানে একটু ফ্রাই ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো টমেটো। আমি এখানে একখানা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছি। তো টমেটো দেওয়ার পরে আমি আরও 2-1 মিনিট ভালো করে মশলার সঙ্গে টমেটোটাকে কষিয়ে নেব। তো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো মশলা। তো লবণ দিয়েছি স্বাদ মতো, যেহেতু আমরা ফ্রাই করার সময় লবণ দিয়েছি তাই একটু দেখে লবণ দেবেন। আর দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন, লঙ্কাটা যে যেমন খাবেন তেমন দিয়ে দেবেন। আর দিয়েছি এখানে জিরা পাউডার হাফ টিস্পুন। সবগুলো দিয়ে ভালো করে একটু টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব সব মশলাগুলো একসঙ্গে। তো তরকারি ভালো করে যত কষাবেন টেস্টটা তত দুর্দান্ত হবে। তো অবশ্যই ভালো করে একটু তরকারিটা কষিয়ে নেবেন। মশলাগুলো ভালো করে একটু কষানোর পরে তারপরে এখানে দিয়ে দেবো আমি ডাল। যে মুগ ডালটাকে আমরা ফ্রাই করে রেখেছিলাম সেই ডালটাকে এখানে দিয়ে দিতে হবে। খুব কম তেল মশলায় এটা রেডি হয়ে যায়, খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা। তো ডালটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ আমি ডালটার সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এগুলো এমনভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ডালের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো মাপ মতো জল। তো মাপ মতো একটু জল দিয়ে সিদ্ধ হওয়ার মতো একটু জল দিয়ে দেবো। তো আমি এখানে গরম জল দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাগুলো সব একসঙ্গে মিলিয়ে নিয়ে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে লো হিটে 7 থেকে 8 মিনিট আমি এটাকে সিদ্ধ করে নেব ডালটাকে। তো দেখুন বন্ধুরা, ডালটা আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। গোটা গোটা আছে কিন্তু ডালগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি এখানে দিয়ে দেবো যে আলু আর বরবটিটা ফ্রাই করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিতে হবে। তো সবগুলো একসঙ্গে আমি আলু আর বরবটিটা একসঙ্গে দিয়ে ভালো করে একটু মিলিয়ে নেব। সব ডালের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দিয়ে দিতে হবে। ভালো করে এমন করে মিশিয়ে দিয়ে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট আমি এটাকে রান্না করে নেব। তাহলে কী হবে, আলু বরবটি সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা খুব ঝোল ঝোল হবে না, বেশি ঝোল হলে রেসিপিটা ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে। তো এখানে দিয়েছি আমি গরম মশলা আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। তো সবগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কি নতুন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসার চেষ্টা করব আমি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো।